আসসালামু আলাইকুম। আপনি কোথায় থেকে আসছেন, কেন আসছেন, কি ব্যাপারে আসছেন, একটু বিস্তারিত বলেন।
আমি আসছি ফরিদপুর থেকে। বিসমিল্লাহ হ্যাচারি মালিক অ্যাডভোকেট সোহেল খানের ওখানে আমি ডিমের অর্ডার করছিলাম গত 4 তারিখে। ডিম খুব বেশি না, 24 পিস, যার মূল্য আনুমানিক 2600 টাকা। তো টাকাটাও আমি 4 তারিখে পেড করছি তাকে বিকাশের মাধ্যমে। তো উনি তারপর থেকে আমার মোবাইলে আর যোগাযোগ, মানে ফোন দিলে ফোন ধরে না। ওই কুরিয়ার সার্ভিসে পাঠাইছি, ওটাই পাঠাইছি, সেটাই পাঠাইছি, এইভাবে বলে। খোঁজ নিয়ে দেখি পাই না। এরপরে মেমো নম্বর চাইলে মেমো নম্বরও দেয় না, দিচ্ছি দেবো করে ই করে। এরপরে আমি মোটামুটি আজকে সকালে রওনা দিয়ে চলে আসছি কিশোরগঞ্জে। তো এরপরেও ওনাকে আমি ট্রেস করতে পারতেছি না। ওনার নাম্বার কল দিলে, আমার নাম্বার থেকে কল দিলে কোনো কল রিসিভ করে না।
তো এখানে ঘটনাটা হচ্ছে, এই কিশোরগঞ্জের বিসমিল্লাহ হ্যাচারি নামে আমাদের আসলে এই নাম দিয়ে একটা লোকে প্রতারক, সে দীর্ঘদিন যাবৎ ফেসবুকে অনেক কাস্টমারদের সাথে প্রতারণা করে আসতেছে। অনেকজনের কাছ থেকে 11,000, 12,000, 20,000, 5,000, 10,000, 2,000 টাকা এভাবে সে মেরে দিচ্ছে। সে ঠিকানা দেয় জেলখানার মোড়, নতুন জেলখানার মোড়, কিশোরগঞ্জ, এবং তার ফেসবুক আইডির নাম হচ্ছে গিয়ে বিসমিল্লাহ হ্যাচারি বা বিসমিল্লাহ শৌখিন খামার। এই ধরনের আইডি দিয়ে বিভিন্ন সময় আইডি খুলে। তো এইভাবে প্রতারণা করে যে আজকে এই যে বড় ভাই, উনি অনেক দূর থেকে আসছে, একটা হয়রানির শিকার হয়েছে উনি। অবশেষে উনি আমার বাড়ির সামনে আসছে। আসার পরে আমাকে বলতেছে যে অ্যাডভোকেট সোহেল নামে কাউকে চিনি কিনা। তারপর নাম্বার দেখলাম, <clears throat> Facebook ID দেখলাম, দেখে শনাক্ত করতে পারলাম যে ওই বাটপার। ওরে ধরার জন্য আমরা অনেক দিন যাবত চেষ্টা করতেছি, কিন্তু আসলে ওরে সঠিক কোনো ঠিকানাই পাইতেছি না। এক একবার এক এক ঠিকানা দেয়, সঠিকভাবে ওর ঠিকানা পাইতেছি না। তো আমার কথা হচ্ছে, যারা ফেসবুকে লেনদেন করবেন বা এই নাম্বার নিয়ে লেনদেন করার আগে আপনারা অবশ্যই ফেসবুকে একটা পোস্ট করবেন গ্রুপে যে ওনার সাথে কি লেনদেন করা যায় কিনা, উনি কি আসলে খামারি কিনা, বা ওনার সাথে ভিডিও কলে কথা বলবেন, খামার দেখবেন, ডিম দেখবেন, ঠিক আছে? তারপর লেনদেন করলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, যেন একটা স্টেটমেন্ট থাকে, এটা দিয়ে একটা জিডি করা যায়। এই স্টেটমেন্ট থাকলে আপনারা জিডি করতে পারবেন। এই যে ভাই এত দূর থেকে হয়রানি করে আসছে, 2600 টাকা বিষয় না, কিন্তু উনি যে এত দূর থেকে সারাদিন জার্নি করে আসছে, এখন আবার চলে যাবে একটা হতাশা নিয়ে, এবং ভিতর এই সারাদিন যে হয়রানি করছে, এটা কিন্তু একটা মানুষের জন্য বিশাল ব্যাপার স্যাপার। তো আমি ওই লোকেরা কল দিছিলাম, এখন কল দেওয়ার পরে আমি কাস্টমার সেজে ওনারে কল দিছি, দিয়ে বলছি যে আমার ডিম লাগবে। তো ওই লোকে বলছে সন্ধ্যা 6টার পরে আমার সাথে দেখা করবে। দেখা যাক, উনি যদি আসলে সত্যি এবার দেখা করে তো অবশ্যই একটা বিচার ইনশাল্লাহ করা হবে। তো এইভাবে আসলে কেউ প্রতারিত হবেন না। আর বিসমিল্লাহ হ্যাচারি বলতে আসলে এটা বাটপারের আইডি। আপনারা অবশ্যই লেনদেন করার আগে যে গ্রুপ থেকে নাম্বার দেবেন ওই গ্রুপের অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন।
আপনার আর কিছু বলার আছে ভাই?
না, কি আর বলবো, সোহেল ভাইয়ের উদ্দেশ্যে বলি, যা করতেছেন এগুলো বন্ধ করেন। কারণ দেখেন, আপনি 2600 টাকা আপনাকে আমি দিছি, আর আজকে আসছি এর জন্য প্রায় আমার 2500 টাকা খরচ হবে। এটা বড় বিষয় না। আপনার সঙ্গে আমার ফেস টু ফেস দেখা করার খুব শখ ছিল। আপনি ডিম না দিলেও আমার কোনো আফসোস ছিল না, আমি চলে যেতাম। কিন্তু মূলত আপনার সাথে দেখা করার উদ্দেশ্যে আমি আসছিলাম, কিন্তু হলো না। আপনি আমার নাম্বার রিসিভ করেন না। Thank you, ভালো থাকবেন। আর মানুষের ঠকানোর চিন্তা ভাবনা এটা বাদ দেন। আর অ্যাডভোকেট নামটা মুছে দিন আপনার নামের আগের থেকে। অ্যাডভোকেটরা তো সারা জীবন মিথ্যে কথাই বলে, ওরা তো মিথ্যা নিয়ে লড়াই করে, ওদের মুখে তো কোনো সত্য কথা থাকে না। আর আপনি সেটা প্রমাণও করে দিচ্ছেন মিডিয়ায় ঢুকে। এগুলো বাদ দেন।